নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ইতিহাসের সাজেশন নিয়ে আলোচনা করছি, যেটা 2026 সালের এবং আমাদের ফোর্থ সেমিস্টার। তো দেখো, ফোর্থ সেমিস্টার 2026 সালের ইতিহাসের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু 2 ঘন্টা সময়ের পরীক্ষা আছে। আমরা এক দাগের প্রশ্ন কিন্তু 3 × 4, ঠিক আছে, অর্থাৎ 3 নম্বর করে এখানে আসবে, 4টে প্রশ্ন লিখতে হবে। দেখো এখানে কোন প্রশ্নগুলো দেওয়া আছে। প্রথমে আছে টেকা ভারত শাসন আইন, খুব ইম্পর্টেন্ট, 1858। তারপরে আছে 1905 মানে বঙ্গভঙ্গ আন্দোলন, বান্দুং সম্মেলন এবং 1971 খ্রিস্টাব্দের পূর্বে পূর্ব পাকিস্তানের শরণার্থী ভারত আগমন কীভাবে ভারতের অভ্যন্তরীণ পরিস্থিতিকে প্রভাবিত করেছিল, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই বছর কিন্তু মানে আমাদের কিন্তু শেখ মুজিবুর রহমান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখো এবার দেখো 4 নম্বর প্রশ্ন, টোটাল কিন্তু 5খানা লিখতে হবে। এখান থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে দেখো। প্রথম প্রশ্ন দেখতেই পারছো তোমরা, 1857 সালে মহাবিদ্রোহ হলো ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, আলোচনা করো। আর ড্রেন অফ ওয়েলথ তত্ত্বে দাদাভাই নওরোজির ভূমিকা খুব ইম্পর্টেন্ট। জালিয়ানবাগের হত্যাকাণ্ড ভালো করে পড়বে। সংবিধান আদর্শ, প্রস্তাবনার আদর্শ তাৎপর্য এবং অপারেশন সার্চলাইট কি এবং কি পরিস্থিতির উপর হয়েছিল। তো দেখো এবার 8 নম্বরের প্রশ্ন কিন্তু দুটো থাকবে, তোমাদের কিন্তু একটা লিখতে হবে। 8 নম্বরের প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রাম, ভারত ছাড়া ও আগস্ট আন্দোলনের গুরুত্ব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং ভারত ছাড়া আন্দোলনের সরকারি দমন নীতি কী, এই আন্দোলনের ব্যর্থতার কারণ কী, খুব ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে তোমরা এখান থেকে কিন্তু পড়ে যাবে, কিন্তু জালিয়ানবাগের হত্যাকাণ্ড পড়বে, নেতাজি সুভাষচন্দ্র বসু ভালো করে পড়বে, ঠিক আছে, এগুলো ভালো করে পড়বে এবং নৌ বিদ্রোহ পড়বে। তো দেখতে পাচ্ছ, ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।